জামাল ভাইয়ের থেকে রুদ্রর ব্যাপারে সব সত্যি জেনে রেকর্ড করে নিল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে ফুলকি সেই লোকটাকে মানে ছোটলালকে বীভৎস মার মারতে থাকে আর তার কাছ থেকে জানার চেষ্টা করে ঠিক কী হয়েছিল। স্যার, রোহিতকেও কি এইরকমভাবেই এই নিষিদ্ধ ওষুধ খাবারের সাথে মিলিয়ে খাইয়ে দেওয়া হয়েছিল? আর তখন বারবার করে জিজ্ঞেস করে জিয়া, বাসন্তী আর ফুলকি তিনজন মিলে বেধড়ক মার মারতে থাকে ছোটলাল। আর তখনই ছোটলাল বলে, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না যে আপনারা আমাকে মারছেন কেন, আমি ঠিক কী করেছি? আর তার মধ্যেই তখনই ছোটলালের কথা শুনে ফুলকি বলে, এই বাসন্তী, জিয়া, ওকে না বন্দি করে রাখতে হবে, তাহলেই আমরা অনেক ক্লু পাবো। বল, ওষুধটা কে দিয়েছিল তোকে, কোথা থেকে এই ওষুধটা নিয়ে এসেছিস, কিরে সত্যিটা স্বীকার কর, বল বলছি। আর তখনই ছোটলাল বলে, আসলে ওষুধটা জামাল ভাইয়ের থেকে নিয়ে আসা হয়েছে, আর এই জামাল ভাইকে কোথায় থাকে সবটাই ফুলকি শুনে নেয়। আর তারপর ঠিক করে যেভাবেই হোক জামাল ভাইয়ের কাছে যাবে, জামাল ভাইয়ের থেকে সত্যিটা জানার চেষ্টা করবে। ছোটলালকে ভালো করে মুখ হাত পা বেঁধে একটা ঘরের মধ্যে রেখে দিচ্ছে, যাতে সেখান থেকে ছোটলাল পালাতে না পারে। আর ফুলকি ঠিক করেছে জামাল ভাইয়ের কাছে গিয়ে সবটা রেকর্ড করে নিয়ে আসবে। তার মধ্যেই জিয়া বলে, কিন্তু ফুলকি, আমরা তো এখানকার কিছুই চিনি না, যদি রাস্তায় তোমার কোনো বিপদ হয় তখন কি হবে? বা জামাল ভাইয়ের ওখানে গিয়ে যদি তুমি কোনো বিপদে পড়ো তখন তো আমরা কি করতে পারবো বলো? ফুলকি তখন বলে, তোমরা আশা রাখো আমার ওপর, কিচ্ছু হবে না, আমি সবটা খুব সুন্দরভাবে করে নিয়ে আসতে পারবো। জামাল ভাই কে সেটাই আমাকে জানতে হবে, আর জামাল ভাইয়ের থেকে কয়েকটা প্রমাণ আমার কাছে নিয়ে আসতে হবে। বাসন্তী তখন বলে, কিন্তু আমার খুব ভয় লাগছে, রোহিত স্যার যদি জানতে পেরে যায় তাহলে তো তোমাকে খুব বকাবকি করবে, আর তুমি যদি ওখানে গিয়ে বিপদে পড়ো তাহলে কারুর সাহায্যই তুমি পাবে না। ফুলকি বলে, সব কিছু মা কালী সামলাচ্ছে, মা কালী ঠিক আমাকে একটা না একটা রাস্তা দেখিয়ে দেবে। আর দেখো না পরপর করে কি সুন্দর ঘটনাগুলো ঘটছে, আর আমিও সমস্ত কিছু জানতে পেরে যাচ্ছি, এটাই বা কম কিসের বলো তো? তার মধ্যেই বাসন্তী বলে, কিন্তু তবুও এত বড় একটা গুন্ডার কাছে যাওয়া, প্রমাণ নিয়ে এসে ফেরাটা ভীষণ কিন্তু কঠিন, আরও একবার ভেবে দেখো ফুলকি। ফুলকি তখন বলে, আমার ভাবা হয়ে গেছে, আমার কপালে যা আছে তাই হবে, কিন্তু আমি যাবই, স্যারের এই বদনাম আমাকে ঘোচাতেই হবে। এরপরেই তখনই জিয়া বলে, শোনো, তুমি এই ঘড়িটা পরে নাও, এই ঘড়িটায় একটা ছোট্ট ক্যামেরা লাগানো রয়েছে, আর এই ক্যামেরায় সমস্ত কিছু উঠে যাবে। আমি এই ঘড়িটা পরে বক্সিং করতে নামতাম অপোনেন্টের মুভমেন্ট লক্ষ্য করার জন্য, কিন্তু এটা যে এইভাবে কাজে লাগবে সেটাও আমি বুঝতে পারিনি। নাও নাও, এটা ধরে রাখো, আর কোনো রকমের কোনো হেল্প লাগলে কিন্তু আমাদেরকে বলো। জানি না তুমি কি করে বলবে, তবে বলার চেষ্টা অন্তত করো।
ফুলকি বলে, সেটা তো ঠিকই। এরপর বাসন্তী বলে, কিন্তু তুমি টাকা পাবে কোথায়? তুমিও তো ওই নিষিদ্ধ ওষুধ কেনার জন্যেই যাবে, পুরো ফাঁদটা তো এইভাবেই পাতবে, তাই না ফুলকি? ফুলকি তখন বলে, হ্যাঁ বাসন্তী তুমি একদম ঠিক কথা বলেছো, টাকা লাগবে। আমার এই দুটো চুড়ি যদি বিক্রি করতে পারতাম তাহলে খুব ভালো হতো। জিয়া বলে, আরে দোষ, তুমি চুড়ি বিক্রি করতে যাবে কেন? এই দেখো আমার কাছে টাকা আছে। আমি আমার বাবার কাছে অনলাইনেই টাকা চেয়েছিলাম, কিন্তু আমার বাবা বলেছিল অনলাইনে না ক্যাশেই নিয়ে নে, ক্যাশেই যখন আছে। এখন তো মনে হচ্ছে তোমার মা কালী আগে থেকেই সব কিছু ঠিক করে রেখেছিল। নাও ধরো এই টাকাটা নিয়ে যাও, পরে না হয় শোধ দিয়ে দিও। ফুলকি তখন বলে, সত্যি মা কালী সব ঠিক করে রেখেছে, তোমাদের মতো বান্ধবী পেয়েছি বলে আজকে আমি সমস্ত মোকাবিলা করতে যেতে পারবো। এর মধ্যেই যখন ফুলকি দৌড়ে যাচ্ছিল তখনই চলে এসেছে রোহিত। আর রোহিত বলে, কি ব্যাপার, তোমরা তিনজন এখানে কি করছো আর ঘুমাওনি কেন? কি ব্যাপার বলো তো ফুলকি, তুমি কি চাইছো? হ্যাঁ, সমস্ত স্টেট থেকে যারা এসেছিল ঘুমিয়ে পড়েছে খেয়ে দে, বেঙ্গল থেকেই কেউ এখনো খায়ওনি ঘুমায়ওনি। এর মধ্যেই জিয়া তখন বলে, আসলে স্যার আমরা ওই ঘরের মধ্যে ছিলাম তো গুমোট টাইপের লাগছে, আমরা ওই জন্য ফুলকি বললো আমাদেরকে যে একটু দৌড়াদৌড়ি করে নিলে হয়তো হজম টজম হতে পারে। রোহিত তখন বলে, কি ফুলকি কথা বলেছে? বাবা, ফুলকির কথা শুনে তো আমার বেশ অবাক লাগছে। আর তখনই ফুলকি বলে, হ্যাঁ স্যার আপনি যান কি শুয়ে পড়ুন, আমরা ঠিক খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, আপনি একদম চিন্তা করবেন না। রোহিত বলে, সেটা করলেই ভালো হবে, দেরি করো না কিন্তু ফুলকি, আমি কিন্তু তোমায় বারবার বলছি। ফুলকি তখন বলে, না না স্যার একদম দেরি করবো না, আমি ঘুমিয়ে পড়বো, আপনি যান। এরপর রোহিত চলে যায়। আর তখনই জিয়া বলে, ফুলকি সাবধানে দেখো, আর একটা কথা, তুমি সঠিক সময়ের মধ্যে না ফিরলে আমরা কিন্তু রোহিত স্যারকে সবটা জানাতে বাধ্য হব। ফুলকি তখন বলে, আমার দিব্যি থাকো, তোমরা কাউকে কিচ্ছু জানাবে না, আগে আমি ফিরে আসি তারপরেই সবটা জানাবে। তখনই বাসন্তী বলে, এইসব তুমি কি দিব্যি দিলে ফুলকি, তুমি কেন বুঝতে পারছো না জামাল ভাই সহজ সরল লোক নয়, তার কাছে গিয়ে বিপদে পড়লে জানি না তুমি কি করে নিজেকে বাঁচাবে। ফুলকি বলে, ঠিক বাঁচাতে পারবো, তোমাদের ভালোবাসা, মা কালীর আশীর্বাদ সবটাই আমার সাথে আছে যে। এই বলেই ফুলকি বেরিয়ে যায়। ফুলকি চলে গেছে একটা মার্কেটে, আর সেখানে গিয়ে জামাল ভাইয়ের দোকান কোনটা সেটা খোঁজার চেষ্টা করে, কিন্তু খুঁজে পাচ্ছে না। সামনেই একটা বাচ্চা ছেলে পাউরুটি খেতে গিয়ে বিষম লেগে গেছিল। ফুলকি তখন তাকে সাত সাত করে দিতে থাকে আর জল নিয়ে এসে বলে, এ কি ভাই, তুমি এইরকমভাবে শুকনো পাউরুটি খাচ্ছ কেন? আর একটু হলেই তো গলায় বেঁধে যাচ্ছিল। ভাই তখন বলে, আর বলবে না দিদি, আমরা তো গরিব মানুষ, একবেলা জোটে আর একবেলা জোটে না, পাউরুটিটুকু জুটেছে এই অনেক। এরপর ফুলকি নিজের টাকা দিয়ে কিছু একটা খাবার কিনে দেয় আর বলে, নাও এই ঝোলটা দিয়ে পাউরুটি মাখিয়ে মাখিয়ে খাও। আর তখন সেই ছেলেটা বলে, তুমি আমার জন্য কিনে এনেছো দিদি, তুমি এত ভালো। এরপরে ফুলকি বলে, ভাই তুমি এখানেই তো থাকো, সমস্ত দোকানপাট তো চেনো, জামাল ভাইয়ের দোকান কোনটা বুঝতে পারবে? তখনই সে বলে, হ্যাঁ বুঝতে পারবো না কেন, আরে বলে দিচ্ছি, ওই যে ওইটা হচ্ছে জামাল ভাইয়ের দোকান, আর এটা তো কাবাব স্ট্রিট, এখানে সব খাবারই কাবাব, আর জামাল ভাইয়ের দোকান ওই সামনেরটা। এরপর ফুলকি জামাল ভাইয়ের দোকানের সামনে চলে যায়। জামাল ভাইয়ের চেলাচামুন্ডারা জিজ্ঞেস করে, কি লাগবে ম্যাডাম বলুন, কি কাবাব খাবেন? আর তখনই ফুলকি বলে, না না, আমি এখানে কাবাব খাওয়ার জন্য আসিনি। তখনই জামাল ভাই বলে, তাহলে কি নেওয়ার জন্য এসেছেন বলুন? ফুলকি তো খুব ভয় পেয়ে যায় আর বলে, ভেতরে যাওয়া যাবে? কিছু কথা বলার ছিল। জামাল ভাই তৈরি থাকতে বলে ইশারা দিয়ে। সবাই বন্দুক নিয়ে রেডি হয়ে যায়। এরপর ফুলকি বলে, যাক বুঝতে পেরেছে হয়তো। এরপর ফুলকি ভেতরে চলে আসে আর জামাল ভাই তখন বলে, বলুন কি চাই? এরপর ফুলকি তখন বলে, বলছিলাম যে আমি এখানে এসেছি একজনের কথায়। তখনই জামাল ভাই বন্দুক ধরে আর বলে, বলুন বলুন কি চাই, পুলিশের লোক আছেন আপনি, বলুন। আর তখন ফুলকি বলে, না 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 না, আমি পুলিশের লোক না, আমাকে তো পাঠিয়েছে রাজাবাবু। আর এই কথাটা শোনার পরেই চমকে গেছে আর বলে, রাজাবাবু? আসলে ছোটলাল বলেছিল জামাল ভাই রাজাবাবু এরা একসাথেই এই সমস্ত কাণ্ড কারখানা করেছে, তো সেখান থেকেই রাজাবাবুর নামটা জানতে পেরেছে ফুলকি। এরপর যখনই জামাল ভাই শুনেছে রাজাবাবু, তখনই সবাইকে বন্দুকগুলো নামিয়ে দিতে বলে আর বলে, রাজাবাবু আপনাকে পাঠিয়েছে, কোড আছে? আর তখনই ফুলকি বলে, কোড তো লাগবে না বললো, আর বললো এই টাকাটা দিতে। তখনই একটা ওষুধ দিয়ে দিচ্ছে আর তারপরে এই টাকা দিয়ে দেয় ফুলকি। এরপর ক্যামেরাটা ভালো করে ধরে যাতে পুরোটা ক্যাপচার হতে পারে। আর সেখানে ফুলকি বলে, এই ওষুধে কাজ হবে তো? জামাল ভাই বলে, এ কি বলছে শোন, ওষুধে নাকি কাজ হবে না। আরে শুনুন ম্যাডাম, এই ওষুধ খেয়ে না বেঙ্গলের একজন ছেলে, কি নাম, হ্যাঁ রোহিত রায়চৌধুরী, তার কেরিয়ারটা পুরো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ কাজ হবে না মানে দূর দূর করে কাজ হবে। আর ঠিক তখনই ফুলকি সবটা রেকর্ড করে নেয় আর বুঝতে পারে রাজাবাবু, জামাল ভাই এরা সবাই মিলে রোহিত স্যারের জীবনটা বরবাদ করে দিয়েছে।